আসসালামু আলাইকুম। Saudi Arabia র বিজনেস ক্লাস সিট কেমন হয় আজকে আপনাদেরকে তা দেখাবো, এবং Saudi Arabia র বিজনেস ক্লাসের খাবার কি কি দেয় সেগুলো আজকে শেয়ার করব। আমরা আজকে Saudi Arabia র বিজনেস ক্লাসে ঢাকা জেদ্দা যাচ্ছি, ঢাকা থেকে জেদ্দা। এ হলো বিজনেস ক্লাসের সিট। Saudi Arabia র বিজনেস ক্লাসটা কিন্তু Bangladesh biman এর বিজনেস ক্লাসের চেয়ে একটু ভালো। বিজনেস ক্লাসে আপনি চাইলে একদম শুয়ে যেতে পারবেন, সম্পূর্ণ শরীর মানে সম্পূর্ণ সিটটি আপনি একদম শুয়ে দিতে পারবেন, এবং ওয়েটও ভালো, প্রশস্ত ভালো। যদিও একটি বিমানে বেশি বিজনেস ক্লাস সিট থাকে না, সর্বোচ্চ 20টা 22টা সিট থাকে। আপনাকে একটা বালিশ, একটি ব্ল্যাঙ্কেট, পানি এগুলো দেওয়া থাকে সিটের সাথেই। হেডফোন থেকে শুরু করে সব কিছুই পাবেন। বিজনেস ক্লাসের আরেকটা ব্যাপার হলো, আপনারা যারা বিজনেস ক্লাসের সিট কাটবেন তারা কিন্তু লাউঞ্জ পাবেন, এয়ার লাউঞ্জ পাবেন। বাংলাদেশ এয়ারপোর্টে যে ইয়াটা লাউঞ্জ পাবেন, এটা ফ্রি। খাবার যা দেয়, জুস, খেজুর, চকলেট, মানে আমাদেরকে একটা মেনু দিয়েছিল, আপনি মেনু থেকে সিলেক্ট করতে পারবেন কি কি খাবার নিয়েছেন বা কি কি খাবার নেবেন। যেমন আমি বিরিয়ানি নিয়েছিলাম, বিফ বিরিয়ানি। আমার সাথে রিয়াজ ভাই উনি রাইস নিয়েছিল, জাকির ভাই আরেকটা আইটেম নিয়েছিল। মানে এখানে চুজ করতে পারবেন। মূল কথা আমি যেটা বোঝাচ্ছি, এখানে আপনি খাবারের আপনাকে মেনু কার্ড দিবে, মেনু কার্ড থেকে আপনি খাবারটা চুজ করতে পারবেন, আপনি কোন খাবারটা খেতে যাচ্ছেন, এবং এরা ওটা গরম করে আপনাকে ওই খাবারটাই দিবে। আমরা তিনজন ছিলাম, তিনজন তিন রকমের খাবার নিয়েছিলাম ট্রাই করার জন্য। খাবারের মান ভালো ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।